তিনকেনা চালি আমি উঠছে, যখন বৃষ্টি পড়ে তখন আমি ছাওয়া দুইটাকে ধরিয়ে আমার স্বামী সহকারে আমি কান্দি, আল্লাহ আমার বসত ভিটে নাই, আল্লাহ আমার আস্তর নাই, কোথায় থাকি? আল্লাহ রহমতে সরকার এখানে ঘর পাওয়ার পরে এখন বসত ভিটে আমি পাইয়া গেছি।
এভাবেই দুঃসহ স্মৃতির স্মরণ করছিলেন নদী ভাঙ্গনের সর্বশান্ত হওয়া রংপুরের গঙ্গাচড়া উপজেলার রোজিনা আক্তার।
আল্লাহ অনেক আমার সুখী করছে। এখন আল্লাহ এখন ছেলে মেয়ে অনেক সুখী হয়েছে, কাজকর্ম করতে।
স্বামী সন্তান নিয়ে পথে এসে দাঁড়িয়েছিলেন তিনি, কিন্তু সরকারের আশ্রয়ণ প্রকল্প তাকে দিয়েছে বেঁচে থাকার নতুন ঠিকানা। প্রকল্পের আওতায় পেয়েছেন বিনা খরচে ঘর, সঙ্গে জমির মালিকানা। হাঁস মুরগি পালন ও কৃষিকাজ করে স্বাবলম্বী তার পরিবার।
এখন ওই ঘরের মধ্যে অনেক সুখে থাকি। থাকার পরে স্বামী স্ত্রী মিলি কাজ কাম করি, গরিব মানুষ, আমার তো উন্নতির পথ এসে খাইবে।
পরিসংখ্যান বলছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনার দারিদ্র্য বিমোচনমূলক এই মানবিক উদ্যোগের কল্যাণে সারা দেশে এ পর্যন্ত ১,৭৫,০০০ পরিবারকে পুনর্বাসন করা হয়েছে। পাশাপাশি বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ নিয়ে তারা আত্মকর্মে নিযুক্ত হচ্ছে, অর্জন করছে জীবন দক্ষতা।
আমরা নদী ভাঙ্গা, এখন আমি আশ্রয় কেন্দ্রে আশ্রয় পাচ্ছি, এখন আমরা ওইখানে আছি। আমরা স্বামী স্ত্রী মিলিয়ে কাঁচামালের দোকান হানা করিয়া এইভাবে আমরা সংসার চালাই।
আবাসন করে দিছে, কোনো চারি না পাশে আমাকে নাগে নাই। বাচ্চা কাচ্চার লেখাপড়া করবেন নাকছি বা এখানে আসি মেয়ের বিয়ে দিছি।
আবাসন থাকিয়ে যেমন হাঁস মুরগি পুষি, গরু ছাগল পালি পারিয়ে, এটিই আমার উপকার হচ্ছে। সংসারের উন্নতি তো এটাই।
২৯টি ট্রেডে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। এলাকা ভিত্তিক এই প্রশিক্ষণগুলো দেওয়া হচ্ছে, যে এলাকায় যেটির চল রয়েছে। লোন নিয়ে এবং ওই প্রশিক্ষণ নিয়ে তারা দেখা যাচ্ছে যে তারা স্বাবলম্বী হতে পারছে। যে আশ্রয়ণ প্রকল্পের মাধ্যমে পড়াশোনা করে ইঞ্জিনিয়ারও হয়েছে এবং ব্যবসা করে সে অবস্থাপন্ন হয়েছে এবং তারা কিন্তু অনেক বড় বড় ভবনও করে ফেলেছে। সামগ্রিকভাবে যে তাদেরকে যে সাপোর্টটা দিচ্ছে সরকার, এই সাপোর্টটা পেয়ে তারা কিন্তু সমাজের মেইন স্ট্রিমে ফিরে আসছে।
একসঙ্গে বসবাসের ফলে রোজিনাদের মধ্যে বেড়েছে কমিউনিটির মানসিকতা। সরকারের সবার জন্য বাসস্থানের এই মহতী প্রকল্পের মাধ্যমে প্রতিষ্ঠিত হচ্ছে পরস্পরের প্রতি সম্মান, শ্রদ্ধা আর সহমর্মিতার এক নতুন সমাজ, যা এগিয়ে নিয়ে যাবে আগামীর বাংলাদেশ। আমজাদ হোসেন, বাংলাদেশ টেলিভিশন।